আপনি কি অসুস্থ? আপনার শরীর খারাপ? হ্যাঁ, মাত্র 10 টাকা খরচা করলে ভারতবর্ষের সেরা ডাক্তারগুলো আপনাকে চিকিৎসা করবে। হ্যাঁ, শুনলে অবাক হবেন, এইমস হাসপাতাল, ঠিকই শুনেছেন। আমাদের ভারতবর্ষে 23টি হাসপাতালের মধ্যে 20টি অ্যাক্টিভ আছে। সেই 20টির মধ্যে পশ্চিমবঙ্গের কল্যাণীতে গড়ে উঠেছে এইমস হাসপাতাল, অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্স। কেন্দ্রীয় সরকারের যে প্রজেক্ট, এই অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্সের এইমস হাসপাতাল কল্যাণীতে গড়ে উঠেছে। সেখানে কীভাবে চিকিৎসা পাওয়া যাবে, কীভাবে সেখানে পৌঁছানো যাবে, আজকে ভিডিওতে টোটালটা আলোচনা করব বাস্তব অভিজ্ঞতা দিয়ে। শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে কল্যাণী স্টেশনে নামতে হবে, অর্থাৎ ট্রেনে করে বা বাসে করে যে কোনোভাবে যাওয়া যায়। কল্যাণী ট্রেন রাস্তাটা দিয়ে আমি বলছি, নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সিনেমা হলের পাশে নেমে সেখানে অটো আসে, সে অটোতে 40টা টাকা ভাড়া নেবে এবং আপনাকে এইমস হাসপাতালে পৌঁছে দেবে। এবং বাসে গেলেও আপনার, কেন আপনার জাগুলি মোড় থেকে বা কল্যাণী মোড় থেকেও কিন্তু আপনারা অটো করলে কল্যাণী এইমস হাসপাতালে পৌঁছে দেবে। এইমস হাসপাতালে যাওয়ার ক্ষেত্রে আপনাদের অনলাইন বুকিংয়ের সিস্টেম আছে, আপনারা ফোন কলের মাধ্যমে বুকিং করতে পারেন। এইভাবে বুকিং করার পরে যদি আপনারা যান, সেক্ষেত্রে আপনাদের একটু সুবিধা হবে, কেন লাইনটা একটু কম দিতে হবে। প্রথমে 1 থেকে 5 নম্বর পর্যন্ত কাউন্টারে গেলেই আপনারা দেখতে পাবেন, 1 থেকে 5 নম্বর কাউন্টারে লাইনে দাঁড়াতে হবে। এবং আপনাকে যখন আগে থেকে জানাবে যে যখন অনলাইন বুকিং থাকবে তখন আপনার টেবিল 1, টেবিল 2, টেবিল 3, টেবিল 4 এভাবে কিন্তু লেখা থাকবে। অর্থাৎ টেবিল শব্দ এখানে কোন কাউন্টারে দাঁড়াতে হবে। আপনার যদি 1 নম্বর কাউন্টারে থাকে তাহলে 1 নম্বর কাউন্টারে আপনার নামটা অলরেডি লিস্টেড থাকবে, সেই জেরক্স কপিতে কিন্তু আপনার নামটা অলরেডি থাকবে। সেক্ষেত্রে তো আপনাকে একটা টোকন দেবে। আর যদি সেক্ষেত্রে যদি আপনারা অনলাইন বুকিং না করেন তাহলে কিন্তু আপনাদের 2 ঘন্টা বসতে হবে। অনলাইন বুকিং করে যারা যাচ্ছেন তাদের কিন্তু সকাল 7টা থেকে কিন্তু লাইন পড়ে যায় এবং তার আগে থেকেও লাইন পড়ে অনেক দূর থেকে, এমনকি বাংলাদেশ থেকে, মুর্শিদাবাদ, অনেক দূর দূর থেকে কিন্তু সারা পশ্চিমবঙ্গের সমস্ত বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে ডাক্তার দেখাতে আসে, বাংলাদেশ থেকেও কিন্তু এখানে ডাক্তার দেখাতে আসে। আপনাদের এই অনলাইন বুকিং থাকলে কী হবে, আপনাদের সুবিধা হবে। অনলাইন বুকিংয়ের ক্ষেত্রে সকাল থেকে, একদম সকাল থেকে 7টা 8টা থেকে কিন্তু লাইনে দাঁড়াতে হয় এবং 9:30 থেকে doctor ভিজিট হয়। আপনাদের এই যে প্রসেসিংয়ে কিন্তু একটা সময় অবশ্যই লাগে, এটা একটু ধৈর্য ধরে করতে হবে। এবং যারা অনলাইন বুকিং করছেন না তারা কিন্তু যদি ওখানে তাহলে দরখাস্ত করতে হবে আপনাদের 11টা থেকে কিন্তু আপনাদের সেক্ষেত্রে লাইন দিতে হবে। তাহলে অনলাইন বুকিং যারা করে গেছেন তাদের এই 1 থেকে 5 নম্বর কাউন্টারের মধ্যে যে কাউন্টারে আপনার নাম আছে সেখানে গিয়ে আপনার নামটা লিস্টেড আছে, সেই লিস্টের নাম অনুযায়ী আপনাকে একটা টোকন দেবে। সেই টোকন থেকে আপনাদের পেটিএম বা আরোগ্য সেতু যে অ্যাপসটার মাধ্যমে এখানে আরেকটি 7 নম্বর লাইন আছে, সেখানে গিয়ে কিন্তু আপনাকে নিজের যে মোবাইল নাম্বার রেজিস্টারটা করাতে হয়।
এভাবে তারপরে যে টোকনটা দেবে আপনাকে আবার অপেক্ষা করতে হবে, একটু একটু তো অপেক্ষা করতে হবে, লাইনে দাঁড়াতে হবে। লাইন অনুযায়ী নাম্বার 1 2 3 এরকম করে 200 300 এরকম করে সিরিয়াল থাকবে। সেই সিরিয়াল অনুযায়ী 20 জন 20 জন করে প্লটে প্লটে আপনাকে ডাকবে। প্রথম দিনেই কিন্তু নাম, এই যে একদিন লাইনে দাঁড়ানোর হ্যাপাটা কিন্তু প্রথম দিন বেশি, আপনাকে পরবর্তীতে ডাক্তার দেখাতে গেলে কিন্তু এতটা হ্যাপা বলতে হবে না। পরবর্তীতে ডাক্তার দেখাতে গেলে কিন্তু আপনাকে এতটা লাইন টাইম দিতে হবে না। প্রথম দিনে আপনাকে একটু ধৈর্য অবশ্যই ধরতে হবে। সেই 20 জন করে যখন আপনাকে ডাকলো তখন আপনি প্রথমে সেই টোকনটা নিয়ে দেখালেন যে আপনার কী রোগ হয়েছে। আপনার যদি মেডিসিনের ডাক্তার প্রয়োজন হয়, আপনার হার্টের, আপনার স্কিন, আপনার ব্রেন, যে যে ডক্টরের প্রয়োজন সেই doctor অনুযায়ী তারা সাজেস্ট করে তারা লিখে দেবে। তারা লিখে দিলে আবার 1 থেকে 5 নম্বর কাউন্টার ভেতরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই 5 নম্বর কাউন্টারে গিয়ে দাঁড়ালে আপনার অরিজিনাল আধার কার্ড কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। অরিজিনাল আধার কার্ড থেকে কিন্তু একটি আপনাকে বই দেবে। এই যে বইটা দেখতে পাচ্ছেন, এই বইটা কিন্তু এইমস হাসপাতালে আপনার নামটা রেজিস্টার হয়ে গেল। সেই অনুযায়ী আপনাকে কোন নম্বরে, অর্থাৎ একতলা, দুতলা, তিনতলা, এই যে বিভিন্ন রকম বিল্ডিং পারপাসে বিভিন্ন রকম বিভাগ ভাগ আছে, সেই ভাগে কিন্তু আপনাকে লিফট আছে বা সিঁড়ি আছে, আপনি কিন্তু পৌঁছে গেলেন। সেখানে গিয়ে আপনার সেই যে বইটা, সে তখন আর আধার কার্ড লাগছে না, সেই বইটা আপনাকে কিন্তু তখন সেখানে জমা দিতে হবে। আপনি যে বিভাগে ডাক্তার দেখাবেন সেই বিভাগে আপনাকে আবার বসতে হবে। আপনাকে সেখানে সিরিয়াল অনুযায়ী কিন্তু আবার নাম্বার ডাকবে। doctor ভিজিট যখন সময় হবে তখন কিন্তু আপনাকে আবার ডাকবে। সেক্ষেত্রে 20 জন 20 জন করে এরকম করে যখন ডাকছে তখন আপনাকে ভিতরে গিয়ে বসতে হবে এবং 3 থেকে 4 জন doctor ভিতরে থাকেন এবং ইন্ডিয়ার টপমোস্ট ডক্টররাই কিন্তু এই এইমস হাসপাতালে কাজ করেন, চাকরি করেন এবং আপনাকে সে চিকিৎসা যথেষ্ট সুন্দরভাবে দেখবে এবং আপনার যে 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 সমস্যা, এখানে রক্ত পরীক্ষা থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখান থেকে হয়। আপনার ক্রিটিক্যাল এমার্জেন্সি যখন যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাডমিটের ব্যবস্থাও আছে। সেক্ষেত্রে বেড ভাড়া 30 টাকা। প্রধান যেখানে যখন আধার কার্ড নিয়ে যখন আপনার বইটা করলেন, সেই বইটা করতে মাত্র 10 টাকা খরচ হবে। এই 10 টাকা খরচের মাধ্যমে আপনি কিন্তু পুরো বিনামূল্যে বড় বড় ডাক্তারদের সাথে কিন্তু দেখাতে পারবেন, আপনার সমস্যা খুলে বলতে পারবেন। আপনাকে রক্ত পরীক্ষা যদি লাগে, এখানে রক্ত পরীক্ষার সিস্টেম আছে এবং সেই রক্ত পরীক্ষা হচ্ছে ফার্স্ট ফ্লোরে যেতে হবে। সেখানে গিয়ে আর একটা ডেট দেবে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে রক্ত পরীক্ষা টরীক্ষাগুলো সমস্ত করা যাবে। হ্যাঁ, এখানে কি খরচটা কিন্তু অনেক কম। কেন্দ্র সরকারের এই প্রজেক্টে একটা ঝাঁ চকচকে বিল্ডিং, আমরা যেমন ব্যাঙ্গালোর, চেন্নাই বড় বড় জায়গায় যাই, কলকাতা বড় বড় নামি দামি যে হসপিটালগুলো থেকে কিন্তু এই এইমস হাসপাতাল হার মানাবে।
তাই আপনার যদি কোনো সমস্যা থাকে, শারীরিক কোনো সমস্যা, অবশ্যই আপনি AIIMS হাসপাতালে যোগাযোগ করুন। এইভাবে ডিটেলস আমি বলে দিলাম, আপনারা সেভাবে চিকিৎসা করুন, আপনাদের অবশ্যই ভালো হবে। হ্যাঁ, ওষুধের ক্ষেত্রে ন্যায্য মূল্য ওষুধের দোকান নিচে আছে, একদম নিচতলায় আছে। ন্যায্য মূল্য ওষুধের দোকানে সেম ব্র্যান্ডের ওষুধ অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না, সেটা আপনাদের একটু বিবেচনা করতে হবে। হ্যাঁ, ন্যায্য মূল্য ওষুধের দোকানের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ছাড় পাওয়া যাবে, কিন্তু আপনার যদি ওষুধটা বাইরে থেকেও কিনতে পারেন, সেটা কিন্তু আপনাদের জোর করবে না কেউ, আপনাদের নিজস্ব মতামত অনুযায়ী নেবে। তাহলে এইখানে এই চিকিৎসা ক্ষেত্রে সমস্ত ব্যবস্থায় একটা সুগঠিত আছে। আর যদি যাদের ক্রিটিক্যাল অবস্থা, তাদের যদি অ্যাডমিটের প্রয়োজন পড়ে, তাহলে দৈনিক 30 টাকা করে বেড ভাড়া আছে। তাহলে কেউ যদি 10 দিন থাকে, তাহলে 3 10-এ 300 টাকা কিন্তু খরচা করলে সে 10 দিনের সুন্দরভাবে তার চিকিৎসা পেয়ে যাবে। এখানে খুব এমার্জেন্সি রোগী এখনও দেখা আরম্ভ করেনি। এখানে আউটডোরটা সিস্টেম চালু হয়েছে, একটা আউটডোর একটা ইনডোর। ইনডোরে ভর্তি থাকে, কিন্তু যদি খুব এমার্জেন্সি ক্রিটিক্যাল পেশেন্ট কিন্তু এখানে সেভাবে এমার্জেন্সি যেটাকে বলে সেটা এখনও শুরু হয়নি। আমরা আশা করব আপনাদের উপকারে লাগবে। AIIMS হাসপাতালে আপনারা যোগাযোগ করুন, আপনারা সঠিক চিকিৎসা পান। ভিডিওটি ভালো লাগলে লাইক আশা করতে পারি, এটা শেয়ার করে আপনি সবার জনগণের মাধ্যমে এটা ছড়িয়ে দেন বার্তাটা।